মুসলমান কচুরি ফেনা না, মুসলমান বঙ্গোপসাগরের ফেনা না যে আস্তে করে মিশে যাবা, গরু দেয়া খাওয়াই দিবা। মুসলমান হলো কামাল্লা গাছের মতন। কামাল্লা গাছ চিনেন নি?
হ্যাঁ, চিনি চিনি।
যে দি মরে নেই কি, কিন্তু সদা বলাই তার বুঝে না, তেমন করছে গাছটা মরে গেছে। তোরা আমার কাছে আমার দাদা দাও কদা দেখে দেখো গাদার কামাল গাছ তোমার কাছে দাও, মামুর কাছে দেখো, পুত্রে তুই তো নতুন, আমাদের সময় কামাল্লা গাছ মরে না, এটা শীতকালে পাতা ছাড়া দেয়। আবার যখন বৃষ্টির প্রথম ফোঁটা পড়ে দেখবি কেমন পাতা ছাড়া দেন। মুসলমান সময়ে চুপ করে দেয়। যখন এই রহমতের বৃষ্টি শুরু হয় মুসলমানের ইমান তাগা হয়ে যায়। ঠিক কিনা ক?
ঠিক ঠিক।
কষ্ট হইতেছে?
না না, কষ্ট হইতেছে না।
সায়দান দরকার?
না না।
ও আমি ওয়াজ করতে পারছি না। পরীক্ষা না কটা?
40টা।
মাত্র 3 দেন না গেছে, 37টা, 37টা। এবার 4 নাম্বার পরীক্ষা। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
নমরুদেব আবার মন্ত্রীরা দাঁড়াইছে। মন্ত্রীরা দাঁড়ায় ও তোমরা আল্লাহ মায়েরা এলাম তোমাদের বুদ্ধি মতো হচ্ছে তো আগের থেকে বারো হন কিতা করো, ওনার কি করবেন? তার সাহস বাইরে গেছে, অন তো তারই মায়া লন লাগে। কয় মারণ কেমনে? কয় দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কয় কেমনে? ক কাশীপুর হাই স্কুল মধ্যে আগুন ধরে, থাও দাও আগুন, ওই আগুন নিয়ে ফেলাইবেন। জীবনে যেন আপনার শত্রুতা করার কেউ রুচি না থাকে। যেই কথা সেই কাজ। আগুন ধরানো হলো। ইব্রাহিম সালামকে আগুনে ফেলা হবে। এলাকায় ডাক দুল পিটিয়ে দেওয়া হলো। আল্লাহর কি কুদরত, আগুনের কাছেও যাওয়া যায় না, আগুনের এমনই দৌড়ে ইব্রাহিম হৃদয় দিয়েও আগুনের কাছে নিতে পারে না। শয়তানের বুদ্ধি ও একটা সড়ক গাছ বানাও, তারপর সড়ক গাছের এক পাতে ইব্রাহিম রে বানবি, তারপরে গুড়ান দে আগুনের উপরে যখন যাইব তখন সাইরা দিবি, যে কথা সে কাজ। তারপর সড়ক গাছের ভিতরে ইব্রাহিম রে বাঁধছে। আল্লাহ দেখে না কি দেখে না?
দেখে।
আল্লাহ ডাক দিয়া কয় ফেরেশতারা সড়ক গাছটা আঞ্জা দূরে রাখ। ফেরেশতা আঞ্জা দিয়ে দূরে রাখছে। নমরুদের খুশি কামাল ঠেলতে আসে লড়ে না। ফেরেশতা ধরে কি এই কামলা সুদান দেব? ফেরেশতা তো আঞ্জা দিয়ে দূরে রাখছে, ঠেলতে আসে আসল গাম দিয়ে লইতেছে লড়ে না। শয়তানে ও এখন রহমতের ফেরেশতা আয়া পড়ছে, সড়ক গাছ গুনান যেত না, রহমতের ফেরেশতা দূর কর, রহমতের ফেরেশতা দূর কর, রহমতের ফেরেশতা কি করে? কো আকাম তো কাম করো, যুবক যুবক না বিভিন্ন মেলামেশা শুরু করে দাও। এই রহমতের ফেরেশতা যখন সড়ক গাছের ভিতরে আকাম তো কাম শুরু হয়েছে, যেমন রহমতের ফেরেশতা শুরু গেছে গা, তারপরে ঘুরান দিচ্ছে, তারপরে ঘুরতেছে, তারপরে ইব্রাহিম গেছে গা আগুনের উপরে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
ইব্রাহিম রে কোন সময় আগুনের উপরে ছাড়বো? আল্লাহ আগুন দেখতে ডাক দিছে কারে?
আগুনে ডাক দিছে।
আল্লাহ ডাক দিয়ে কয়, আগুন রে, ও আগুন, তোরে কেরে বানাইছিলাম মনে আসেনি? ক হ আল্লাহ মনে আছে। কই কেরে বানাইছিলাম? কয় আমার কাম হইলো লাগাই দিলেই ফুইরা লাওন, লাগাই দিলেই ফুইরা লাওন, এই লিগা তুমি আমার বানাইছো। ওই কথা মনে আসেনি? কইদা লাগাই দিলে চাও না, লাগাই দিলে তো দেখবা কেমন ফুইরা সরকার কইরা দে। আল্লাহ ডাক দিয়ে কয়, আগুন রে, আচ্ছা একটা উল্টা কাম করন লাগবো, পারবি নি? আল্লাহ কয়, কি কাম করন লাগবো কও? কয়, আমার একজন বন্ধু নবী আগুনের ভেতরে আসতে আছে, তুই আগুনের ভেতরে একটু জান্নাত হয়ে যাবি। আগুনে কয় ফাঁদে দো। আগুনে যখন কইছে ফাঁদে দো, নমরুদ ইব্রাহিমের আগুনের উপরে সারছে, আস্তে করে ছেড়ে দিচ্ছে। ইব্রাহিম পুট করে আগুনের ভিতরে ঢুকতেছে গা। সাইডে দাও করলে হারিয়ে দেয় আগুন, নমরুদও দেখছে আগুন, ইব্রাহিমও দেখছে আগুন, আসলেও আগুন। ভিতরে গিয়ে দেয় জান্নাতের টুকরা হইয়া রইছে। আরাম বিছানা। ইব্রাহিম যখন গিয়া বসে পুরো তৈল তোর গেছে গা। কি একটা শান্তি মতো যা পাই তাই খাইতেছে 40 দিন। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
নমরুদ প্রত্যেকদিন আগুন তার কাছে আসে আর মুচকে মুচকে আছে প্রত্যেকদিন। না করছিলাম না, কত লইয়া তো তে কথা না উন্দা তো এরকম হইব। আমার একদিন নমরুদ যখন সকালবেলায় মুচকে মুচকে আসতে আসে, তারপরে দেখছি কিতা জানি লড়ে কিতা রে, তারপরে দিয়ে লড়ে দাগ গইতাছে। তারপরে নমরুদ বলছে, কি কি দৌড় দিয়ে যেতাম। তারপরে কাজ, তারপরে দৌড় দেওয়ার আগে নমরুদের সামনে গিয়ে আরে দিচ্ছে, সুবহানাল্লাহ করতেন না?
সুবহানাল্লাহ।
তারপরে গিয়ে দৌড় দেওয়ার কিতা আছে, এটা তো আমি ওই, এই তোর কি আগুনও ধরে না? আগুনে ধরবো কেমন? আগুন বানাইছে কেডা? কমে তো বানাইছে নমরুদ না আল্লাহ? আপনি যদি আগুন বানাইতেন, আগুনে আমারে পুড়াইতো। আপনি আগুন বানান নাই, আগুন বানাইছে আমার আল্লাহ। এর লেগে আল্লাহ আগুন দিয়ে না করছে। আল্লাহর হুকুম শুনে আগুন আমারে পুড়ায় নাই। নমরুদের রাগ কমছে না বাড়ছে?
বাড়ছে।
কম না বেশি?
বেশি।
নমরুদ কয়, আমার হাই স্কুলের মতো তাড়াতাড়ি তোরে খেলা, তোমার বাপ, তোমার বাড়িতে তোমার বাপরে বুঝেছি, তোমার আলগা তাইনা বুঝেছি, তোমার আল্লাহ মারে দেখাইছি, তোমার আগুনে ফালাইছি, তোমার কোনো দাঁড়ে দাঁড়ে না, ট্যাক্সি পায় না, সেমি ফাইনাল, এবার খেলা হবে ফাইনাল। তারপরে মাছ মাথা যখন আইসে, মশারা যখন আল্লাহ তারপরে ঢুকছে, কল আমাদের কোন দায়িত্ব দিতে না তো, কথা তো রাত অনেক শুধু তো তোর কি দায়িত্ব? আচ্ছা যা, তোরা যখন সাহস করে আইসস, তোরা গিয়া নমরুদের বাহিনীর সাইজ কর। তারপরে অগল বসে যখন যেতেছে, শেষে গিয়ে একটা ল্যাংড়া মশা আইয়া ঢুকছে।
ল্যাংড়া কো, এই তোরা কই যাস? কো তোর লগে বইতাম নিতা। কো তোরা কি দায়িত্ব দিছে? কো আমরা দায়িত্ব দিছে নমরুদের বাহিনীরে সাহায্য করো। দেখ, তে আমরা কোনো দায়িত্ব দিতে না। তো আমরা তুই ভিত্তি নিয়ে অন্য দিকে। তারপর রগল মশা গেছে, তারপর ল্যাংড়া মশা থেকে আল্লাহ আইসলাম, কত করে কয় দেশের সাথে পারিসলাম, ল্যাংড়া তো উঠতে সমস্যা হয়। কি? কমলা আমার কোনো দায়িত্ব দিত না। কো তুমি তো ল্যাংড়া, তোরে কি দায়িত্ব দিচ্ছে? যা, তুই না তো কষ্ট করে আইসস, তুই গা ধরবি বড়দারে, শুধু দারে না বড়দারে?
বড়দারে।
রগল মশা গেছে, রগল মশা দিকে না ভিতরে ঢুকে আস্তে করে দেখে মগজের ভিতরে ঢুকেছে গা। তারপরে পজিশন দিলে সুইটা মাত্র পুশ করে ওগুলো দিয়ে এমনি আস্তে করে ঘুরে ঘুরে যেতে। নমরুদ দিক থেকে, মামা, এটা ফিটা তো না দিলে এরা কেমনে ঘুরে যেতে করে। এর ভিতরে ল্যাংড়াটা দিয়ে কই নমরুদ থেকে রে, আরে নমরুদ থেকে দিয়ে হলো। কেটে জান দেয় ওই উষাদা। যার মশাটা গিয়া নার পজিশন দাঁড় কার সে ভিতরে না যাবে, ঈদের তুই আমার তো কষ্ট করে ভিতরে জানা দরকার নিজে। নমরুদ শ্বাস টান দিছে, মশা বলতে ভাই তাতে দিয়া না ভিতরে কিছু গিয়া পজিশন দা ওই সুইটা মাত্র পুশ করেছে। নমরুদ ছিলেন যে কই ডাক্তার কই? তারপর ডাক্তার আল্লাহ আল্লাহ করতেছে, কয় আল্লাহ আল্লাহ বন্ধ করো, মাথা একটা তাফরা দাও। ডাক্তার তাফরা দিছে, তারপরে সুদিক তারপরে আবার সুইটা পুশ করছে, তারপরে আরেকটা থাপড়া দাও, তারপরে থাপড়া দাও। তারপরে সুই দেখতে এরকম মশা না, আমার তো টাইম নষ্ট হলো। যখন মশা ঘন ঘন দেওয়া শুরু করছে, নমরুদ কয় তাফরাইতে তখন কত তাফরা দিয়ে ডাক্তারের হাত লাল মনে করতেছে, আমি আর এই চাকরি করবো না। মা বাপ ডাক্তার বানাইছে, রোগীর চিকিৎসা, আর আপনারা রোগীর চিকিৎসা না করছে। তো দেখুন না, হাত লাল হয়ে গেছে গা। তারপরে নবী প্রত্যেককে আনছে 10 জন 11 ধরে, তাই ওর বেশি তাকে কোথা লাগবে। তারপরে বলতে, তারপরে তখন যখন মাথার তারপরে কথা, তারপরে দিয়ে আর রাত লাল হয়ে গেছে। কম দম গেলাম। কথা কেন কথা দেখুন না, হাত লাল হয়ে গেছে। তোমরা সমস্যা দেখি তা তখন ডাক্তারের মতন তুমি ধরে দিছো। কো দেখুন না, হাত লাল হয়ে গেছে। কো হাত লাল হয়ে গেল, কোনো টান দিয়ে দেবো না। কোনো তা তো কিছু যায় না, সুতা দিতে। কোথায় সুতা দিয়ে?